পঞ্চাশ মিটার উপর হতে একটি বস্তু ছেড়ে দেওয়া হলো, ওই স্থানে জি এর মান দেওয়া আছে nine point eight metre per second square. বস্তুটি মাটিতে পৌঁছানোর প্রাককালে বেগ কত হবে, মাটিতে পড়তে কত সময় লাগবে? আচ্ছা, এখন এখানে আমাদের একটা বস্তু পঞ্চাশ মিটার উপরে আছে, পঞ্চাশ মিটার উপর থেকে একটা বস্তুকে ছেড়ে দেওয়া হয়েছে, এখানে হাইট দেওয়া আছে হচ্ছে ফিফটি মিটার। এখন আমরা যদি কোনো একটা পড়ন্ত বস্তুর ক্ষেত্রে সূত্র লিখি, পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আমরা জানি V square equal U square plus two G H. এখন আমাদের হচ্ছে শেষ বেগ চাওয়া হয়েছে, অর্থাৎ ভি চাওয়া হয়েছে, আর এখানে আদি বেগ হচ্ছে শূন্য। তাহলে ভি স্কোয়ার ইকুয়াল হবে two into nine point eight into height দেওয়া আছে হচ্ছে ফিফটি মিটার, তাহলে V equal root two into nine point eight into fifty. Thirty one point three zero metre per second. আচ্ছা, V equal U plus G T, তাহলে ভি আমরা পাইছি হচ্ছে thirty one point three zero, U হচ্ছে জিরো, জি হইতেছে নাইন পয়েন্ট এইট আর সময় হচ্ছে টি, তাহলে টি ইকুয়াল হবে thirty one point three zero divided by nine point eight equal আসতেছে three point one nine four second. উনচল্লিশ নম্বর প্রশ্নে একটি মিনারের শীর্ষদেশ থেকে একটি বন্দুকের গুলি আনুভূমিকভাবে নয়শো আশি মিটার পার সেকেন্ড বেগে ছোড়া হলো এবং দুই সেকেন্ড পরে এটি ভূমি স্পর্শ করলো। মিনারের উচ্চতা এবং মিনারের পাদদেশ হতে যে স্থানে গুলি ভূমি স্পর্শ করলো তার দূরত্ব বের করো। আচ্ছা, এই প্রশ্নটাই হচ্ছে আমাদের আনুভূমিকভাবে নিক্ষিপ্ত প্রাসের কনসেপ্ট আছে। এখন আমাদের নর্মাল যে আমরা প্রাসের ম্যাথগুলো করছি ওইটা থেকে আনুভূমিকভাবে নিক্ষিপ্ত প্রাসের জাস্ট একটা কনসেপ্টে একটু ডিফারেন্স আছে। যেমন নর্মাল প্রাসের ক্ষেত্রে আমরা হচ্ছে একটা বস্তুকে একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে আর কি নিক্ষেপ করতাম, তখন তার দুইটা উপাংশে ভাগ হইতো আর কি। প্রাসটা হচ্ছে এরকম থাকতো, তার দুইটা উপাংশে ভাগ হইতো, একটা হচ্ছে আনুভূমিক বরাবর যে উপাংশ সেটা ভিএক্স আর ভিওয়াই। এখন এখানে ভিএক্স এর ভ্যালু নিয়ে তো আমাদের সমস্যা ছিল না, কারণ ভিএক্স ইকুয়াল কি ছিল? ভি নট কস থিটা। কিন্তু ভিওয়াই এর ক্ষেত্রে আমরা এটাকে উপাংশ হিসেবে যখন লিখতাম তখন V naught sine theta minus G T লিখতাম। এখন এটা কেন লিখতাম? কারণ আমার এখানে প্রাসটা হচ্ছে আমরা উপরের দিকে নিক্ষেপ করছি, কিন্তু অভিকর্ষ ত্বরণ কাজ করতেছে নিচের দিকে, এই জন্য V naught sine theta minus GT হইতো। এটা হচ্ছে নর্মাল প্রাসের ক্ষেত্রে। কিন্তু এই ম্যাথটায় আমরা হচ্ছে আনুভূমিকভাবে নিক্ষিপ্ত প্রাস নিয়ে কাজ করতেছি। একটা নির্দিষ্ট উচ্চতা থেকে আমরা কোনো একটা বস্তুকে যখন নিক্ষেপ করতেছি এখানে, তখন এইটা হচ্ছে নিচের দিকে পড়বে এইভাবে। এখন এইটার হচ্ছে দুইটা উপাংশ ভাগ হবে, একটা হচ্ছে ভিএক্স আর একটা হচ্ছে ভিওয়াই। একইভাবে ভিএক্স এর ভ্যালু এখানে তো অভিকর্ষ ত্বরণের কোনো ঝামেলা নাই, এটা হচ্ছে ভি নট কস থিটাই থাকবে। কিন্তু এখন এইটা হচ্ছে বস্তুটাও নিচের দিকে পড়তেছে আর অভিকর্ষ ত্বরণও কাজ করতেছে নিচের দিকে। তাহলে ভিওয়াই ইকুয়াল এবার হবে V naught sine theta plus GT. আগের বার ছিল মাইনাস জিটি, এবার হবে যে প্লাস জিটি। আচ্ছা, এখন এই এই কনসেপ্টটা থেকে আমরা হচ্ছে যদি এক্স এর ভ্যালু বের করি, এক্স এক্স মানে হচ্ছে বস্তুটা আর কি ওই নিচ থেকে কত দূরে আর কি নিচে পড়তেছে, এই দূরত্বটা হচ্ছে এক্স। আর উপর থেকে নিচে কতটুকু হাইট, এটা যদি আমরা ওয়াই ধরি, তাহলে এক্স ইকুয়াল কি হবে? আমার যে বেগটা আসছে ভি এক্স ইন্টু টি, তাহলে ভি এক্স হচ্ছে V naught cos theta into T. আর আমার ভি ওয়াই ইকুয়াল হবে কি, এখানে হচ্ছে UT plus half AT স্কোয়ারের সাথে যদি মিলাই, তাহলে এখানে হচ্ছে UT plus half AT square যদি লিখি তাহলে কি হবে? V naught sine theta into T plus half AT square, এখানে তো ই হচ্ছে জি টি স্কোয়ার। আচ্ছা, এখন ভ্যালুগুলো বসাই দেই। ভি নটের ভ্যালু এখানে দেয়া আছে নয়শো আশি ইন্টু কস, অ্যাঙ্গেল হচ্ছে জিরো ডিগ্রি, যেহেতু আনুভূমিকভাবে মারা হয়েছে তাহলে অ্যাঙ্গেল হচ্ছে জিরো ডিগ্রি, তাহলে cos zero degree into time দেয়া আছে হচ্ছে টু সেকেন্ড। এটা হচ্ছে জিরো হয়ে যাবে প্লাস হাফ ইন্টু আচ্ছা, এখানে তাহলে আমাদের ওয়াই এর ভ্যালু আসছে ওয়াই এর ভ্যালু আসছে যে nineteen point six. Nineteen point six যেহেতু, তাহলে আমরা মিনারের উচ্চতা বলতে পারতেছি হচ্ছে মিনারের উচ্চতা হচ্ছে নাইনটিন পয়েন্ট সিক্স। আর মিনারের পাদদেশ হতে যে স্থানে গুলি ভূমি স্পর্শ করছে বা এক্স এর ভ্যালু হচ্ছে উনিশশো ষাট মিটার আর উচ্চতা নাইনটিন পয়েন্ট সিক্স মিটার। চল্লিশ নম্বর প্রশ্নে একটি বস্তুকণাকে আনুভূমিকের সাথে তিরিশ ডিগ্রি কোণে পঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে নিক্ষেপ করা হলো, বস্তুটি সর্বাধিক কত উচ্চতা অতিক্রম করবে? আচ্ছা, অর্থাৎ তার সর্বাধিক উচ্চতা জানতে চাওয়া হয়েছে বা সর্বাধিক উচ্চতা এইচ ইকুয়াল আমরা জানি নর্মাল প্রাসের ক্ষেত্রে এইচ এর সূত্র তো হচ্ছে V naught V naught square sine square V naught square sine square theta divided by two G. এখন এখানে ভি নট দেয়া আছে fifty metre per second, fifty, আর থিটা দেয়া আছে যে থার্টি ডিগ্রি। তাহলে V naught square V naught fifty square into sine square thirty degree divided by two into nine point eight, thirty one point eight nine metre. আর উপরে উঠতে আর কি কত সময় লাগছে, অর্থাৎ টোটাল বিচরণকালের অর্ধেক বা টি ইকুয়াল টি ইকুয়াল হচ্ছে V naught sine theta divided by G. আচ্ছা, এখানে জি এর মান আর কি দশ দেওয়া আছে। আহ, আচ্ছা, দশ বসে দশ বসাই দিলে আর কি অন্য অ্যান্সার আসতো, আমাদের এখানে অ্যান্সার আসতেছে টোয়েন্টি ফাইভ আর হচ্ছে nine point eight, two point five five second. যেহেতু কোশ্চেন আর কি জি টেন দেওয়া আছে, টেন বসায় আর কি তোমরা সলভ করো, সলভ করলে যেটা আসে ওইটাই অ্যান্সার।
সাঁইত্রিশ নম্বর প্রশ্নে একটি দালানের ছাদ থেকে একটি পাথর আনুভূমিকভাবে বিশ বিশ মিটার পার সেকেন্ড বেগে নিক্ষেপ করা হলো, তিন সেকেন্ড পরে পাথরটির বেগ কত হবে? আচ্ছা, এখানে হইতেছে যে আমাদের একটা বস্তু আনুভূমিকভাবে আমাদের নিক্ষেপ করা হয়েছে যখন একটা দালানের ছাদ যদি আমি আঁকি, দালানের ছাদটা হচ্ছে এরকম। এখন এখান থেকে হচ্ছে একটা বস্তু আনুভূমিকভাবে নিক্ষেপ করা হয়েছে, অর্থাৎ তার হচ্ছে কত ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করছে, সে হচ্ছে জিরো ডিগ্রি অ্যাঙ্গেলে একটা বস্তু নিক্ষেপ করছে। এখন জিরো ডিগ্রি অ্যাঙ্গেলে যেহেতু নিক্ষেপ করছে, আমরা হচ্ছে ভি এর হচ্ছে দুইটা উপাংশ শিখছিলাম, একটা হচ্ছে ভি এক্স ইকুয়াল হচ্ছে ভি নট কস থিটা, আর ভি ওয়াই ইকুয়াল হচ্ছে V naught sine theta minus G. এই দুইটা সূত্র মূলত আমাদের ছিল যখন আমরা কোনো একটা বস্তুকে একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে আর কি নিক্ষেপ করতাম, যখন আমাদের বস্তুটা আর কি ভূমিতে থাকতো, বস্তুটাকে আমরা একটা নির্দিষ্ট দিকে একটা নির্দিষ্ট অ্যাঙ্গেলে উপরের দিকে মারতাম, তখন হচ্ছে যে প্রাসটা তৈরি হতো তখন হচ্ছে আমরা এই দুটো উপাংশের সূত্র ব্যবহার করতাম। কিন্তু এখন আমরা বস্তুটাকে হচ্ছে একটা নির্দিষ্ট উচ্চতা থেকে বা একটা দালান থেকে আমরা হচ্ছে আনুভূমিকভাবে আনুভূমিকের সাথে সমান্তরালে আর কি আহ নিক্ষেপ করতেছি, অর্থাৎ তার অ্যাঙ্গেল হচ্ছে জিরো ডিগ্রি। বস্তুটাকে যদি এইভাবে নিক্ষেপ করি, বস্তুটা তো অবশ্যই সোজা যাবে না, যেহেতু অভিকর্ষ ত্বরণ তাকে কন্টিনিউয়াসলি, অভিকর্ষ বল আর কি তাকে কন্টিনিউয়াসলি নিচের দিকে টানতেছে, তাহলে বস্তুটা আর কি নিচে পড়ার সময় আস্তে আস্তে এইভাবে পড়বে। এখন এইভাবে পড়লে আর কি তার দুইটা উপাংশে ভাগ হবে, একটা উপাংশ হচ্ছে আনুভূমিক বরাবর যেটা, আর আরেকটা হচ্ছে উল্লম্বভাবে যেটা। এখন এখানে যদি আমরা ভ্যালু দুইটা লিখে রাখি আর কি, আমাদের আনুভূমিক উপাংশ এটা কখনো আর কি চেঞ্জ হয় না, আনুভূমিক বরাবর তো হচ্ছে তার যে বেগটা থাকে সেই বেগই থাকবে আর কি, ভি নট হচ্ছে ভি নটই। আর ভি ওয়াই, ভি ওয়াই হবে এখানে আর কি জিটি পরিমাণ। আর ভি এর সূত্র তো আমরা জানি V equal V X square plus V Y এর স্কোয়ার। এটা হচ্ছে কখন, যখন হচ্ছে কোনো বস্তুকে আনুভূমিকভাবে নিক্ষেপ করা হয়। আচ্ছা, এখন ভিএক্স ইকুয়াল ভি নটের ভ্যালু এখানে দেয়া আছে কত, ভি নটের ভ্যালু এখানে দেয়া আছে টোয়েন্টি মিটার পার সেকেন্ড। আর ভিওয়াই ইকুয়াল হবে হ্যাঁ জিটি, জি এর ভ্যালু দেয়া আছে হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর টি দেয়া আছে three twenty nine point four metre per second. তাহলে ভি হবে Thirty five point five five seven meter per second. আটত্রিশ নম্বর প্রশ্নে একটি প্রস্তর খণ্ডকে আটানব্বই মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো, কতক্ষণ ধরে এটি উপরে উঠবে? আচ্ছা, এখানে আর কি একটা বস্তুকে নিচ থেকে আমরা হচ্ছে একটা নির্দিষ্ট বেগে উপরের দিকে নিক্ষেপ করছি। এখন সে অবশ্যই একটা নির্দিষ্ট উচ্চতায় একটা সময়ে পৌঁছাবে, এই সময়টা চাওয়া হয়েছে। তো এই সময়টার আমরা সূত্র জানি T equal V naught sine theta divided by G. এখন V naught sine theta, V নটের value দেওয়া আছে হচ্ছে ninety eight meter per second, sine theta এখানে হচ্ছে অ্যাঙ্গেল নাইনটি ডিগ্রি, তাহলে sine ninety divided by G nine point eight equal এখানে কি দশ সেকেন্ড আসবে, টেন সেকেন্ড। এটা হচ্ছে এক নম্বর। একই সাথে তিন নম্বর প্রশ্ন যদি সলভ করি, তিন নম্বর প্রশ্নে হচ্ছে দেয়া আছে যে যাত্রাপথে ফিরে আসতে এর কত সময় লাগবে, অর্থাৎ টোটাল টাইমটা, টোটাল বিচরণ কাল হচ্ছে two V naught sine theta divided by G, অর্থাৎ এখানে টু ইন্টু আমার উপরে উঠতে যে সময় লাগছে তার দ্বিগুণ সময় আর কি, তাহলে এটা হচ্ছে টোয়েন্টি সেকেন্ড। আর দুই নম্বর প্রশ্ন চাওয়া হয়েছে কতক্ষণ ধরে এটি, দুই নম্বর প্রশ্ন চাওয়া হয়েছে চার সেকেন্ড পরে এর বেগ কত হবে। এখন বেগের সূত্র আমরা যেহেতু উপরের দিকে নিক্ষেপ করছি, সূত্রটা কি লিখবো, V square equal U square minus two G H. এখন যেহেতু উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে বস্তুটা, তাহলে ভি ইকুয়াল হবে কি U minus G T. V equal U এর ভ্যালু তো নাইনটি এইট, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট, চার সেকেন্ড পরে যেহেতু তাহলে চার ইকুয়াল হচ্ছে fifty eight point eight meter per second.